ছুদা টিয়া যেন ইস স্টার কই কে ভাই কত শত না টিয়া দিয়া দিলাম বেশারিস তার কত দাহনই বড় বড় গলাই কথা ক আই তুই আসল দশন দিছস লাখ টাকা দিব সবব নাশ আনে দুই বল্লা দিলাম এর লাভ লাগাই আইছু আই সবব নাশ মু হে মু হে তর্ক করে কান পাতালি লাগাই দি আম আবার দিবি তুই সুদের লাভ দুন ভাই আনে এক 1000 লাভ দি ন 1000 আমার টিয়া শেষ হইছে আর দিবিতাম না হেই আবার বড় বড় কথা কস তুই ফকোন নয়েজার যাইবাস না আর কি তুই ভিক্ষা মাগ্য খেয়ে বাস না খারে তোর দেখতাছি রোহিঙ্গা একটা কামলা রাখছি এটা তো কুদালি উড়ে না এই কি কুবাস বেচা খুব দিন যায় না সসা এবোয়েরই মাত তো ছাড়ে বেশি কাটলে মাছের খেতে যাবগা পসা মুইকার কথা rahuলে এই তোর টিয়াতে রাখছি না গো মাছেরণে যাবগা কারই ভালো হইরা হাই এটা কি কুবা বিসমিল্লাহ কই আইnte হালাই দে আল্লাহ দেলা দেলা দে হে আর ওজন মানে পাগলা আল্লাহ দে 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 আল্লাহ রহমত মাইশের খেত জায়গা পরে নিতাছুন গয়া পাপ দইব আরে তোস বিঘন্ত আছিস সওয়াব হইতাছে তুই মাইশের খেত নিতাছস পাপ হইতাছে পাপে সওয়াবে কাটা কাটি মাছকান দে খেত পাইলামে জালা বাই আইনে তো শয়তান ও আই বেসারিসতা শয়তানের কি দেখলি Kuba আল্লাহ আল্লাহ ওজন ভাগে বেচা কাট

গৰীব মানুষ পাই নাই জমিন কাটি নিন গে আল্লা একদিন বিচাৰটো কৰিব দেখুন যে হগুনের শগুনে গরু মরে না আমারে দোয়া দে আমি নামাজ পড়তাছি এই যে জমিন নিতাছি আত্টো মৰে নামাজ পঢ়িয়া আর বা নামাজ পড়ি আল্লাহ ঠি মাৰিছে আৰাম দে খুব দে বেলা মেলা আনা হৈ গেছে গা যার নাস্তা হেই গে যা পৰে খুব আছো পেশা আচ্ছা সব বনাই চয় গেছা গা সব বনাই সৈকে আনি বগুন আনে এক্সিডেন্ট কৰছে হাস্পাতাল ওলাই গেছে পঞ্চাশ লাখ টাকা লাগে হাই সুভান শুধু টেয়া লাগায় আমার সেরুনে বাদ পারি ওরা জমিন তো আলো রিয়া টেয়া ক্যাশ করছিলাম বিশ লাখ ওখান টেয়া লাগে পঞ্চাশ লাখ আল্লাহ ভালো হয়েছে আল্লাহ বিচার করছে